শেষ করে।
আরেকটা কথা বলেছি, আমি অ্যাকচুয়ালি মানে আউট অফ সিলেবাস বেশ কিছুদিন রেস্ট ছিলাম, আর টপিকসও আমি আসলে জানি না, আমি জানি না কি বলে, আগে আমাকে কাউকে দিয়ে নেন, আমি শুনে দেন আমি কথা বলতে পারবো।
জি। আ জি, জি, জি। অবশ্যই, অবশ্যই। অ্যা আমি অ্যা আমাদের দর্শকরা কথা বললেও আপনি বুঝতে পারবেন। অ্যা দর্শক S M Belal, S M Belal ভাই, আপনার মাইকটা ওপেন করে আপনি কথা বলুন। তিস্তা প্রকল্পে অর্থ দিতে চা ভারত, আর চায়না এর আগে দিতে চেয়েছিলেন। এটা আপনি হয়তো দুইটা মিলিয়ে আপনি কথা বলবেন যে এই মুহূর্তে ভারত যে দিতে চায় এতে করে আওয়ামী লীগ কতটুকু সামাল দিতে পারবে ভারত আর চায়নাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সাইদ মাসুক ভাইয়ের তিস্তা প্রকল্প নিয়ে যে আলোচনা হচ্ছে, আলোচনায় যারা আলোচকবৃন্দ আছেন এবং যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এমন একটা গুরুত্বপূর্ণ টপিকস যে আমরা এই তিস্তা নিয়ে বহু ইতিহাস জন্মের পরে শুনে আসছি, আজও কোনো সুরাহা হয়নি। আর আওয়ামী লীগের কাছে আপনি যে তিস্তা প্রকল্প নিয়ে ভারত অর্থায়ন করবে যে আশ্বস্ত করছে, যেটা তো আজকে পনেরো বছরে পার হলো, ষোলো বছরে পা দিছে, এটা আমরা কতটা আশা করতে পারি? এটা হলো জাতি ইতিমধ্যে আপনি যদি ভোট ভোট চান সেখানে জিরো টলারেন্স ভোট পাবে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ এই মুহূর্তে ভারত যে দীর্ঘদিন যখন চায়না আগ্রহ দেখাইছে, এখন কেন ভারত বলছে আমরা এই প্রকল্পে অর্থায়ন করব? আমরা ভারতের কোনো অর্থায়নই আমরা আজকের এই মুহূর্তে চাই না। এই জন্যেই ভারতকে, ভারতের আশেপাশে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ সহ সবাই যেহেতু বৃদ্ধাঙ্গুলটা দেখাই দিছে, আমরা তাদের কাছ থেকে কিচ্ছুই আশা করি না। আমরা আশা করি আগে ভারত বলক যে আজকে আমরা শপথ করছি বাংলাদেশের বর্ডারে আরেকজন আরেকটা ক্লিন যেন না হয়, আরেকটা লাশ যেন না পড়ে, এটা সুনিশ্চিত করার পরে আজকের পররাষ্ট্রমন্ত্রী আমাদের হাসাও মাহমুদ, ওই হাসাইতে হাসাইতে মানুষগুলার নেট জগতের মানুষগুলা পাগল হয়ে গেছে ওর কৌতূহলগুলা প্রচার করতে করতে। আমরা উনার কাছ থেকে কিছু আশা করি না। আমরা যে সামনে এই যে নির্বাচনটা দেখলাম, আমরা সঠিক একটা নির্বাচনে আওয়ামী লীগের কাছে আশা করি। তিস্তা প্রকল্প নিয়ে আওয়ামী লীগ ভারতকে, ভারতের থেকে, হ্যাঁ, স্বামীর থেকে স্ত্রী কিছু আনবে, এটা আনতেই পারে, কিন্তু তাদের শুধু নির্বাচনীয় ক্ষমতা দখল করার জন্য, এই দেশের মানুষের অধিকারের জন্য, এই দেশের মানুষ ভালো থাকার জন্য সে ভারত থেকে কিছু আসবে এটা আমি বিশ্বাস করি না। তবে ভারত এই দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানকে যেভাবে হিন্দুত্ববাদীদের আগ্রাসনের মধ্য দিয়ে আমাদের জীবন জীবি চলতে হচ্ছে, সেখান থেকে বের হওয়ার জন্য আজকের আওয়ামী লীগের কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ কিভাবে সুনিশ্চিত করবে যে ভারত যেভাবে বর্ডারে আমাদের একজন কৃষক শ্রমিক মানুষদেরকে যেভাবে মারছে, সর্বোপরি আমাদের ইতিহাসের চোখের জল আজও ভাসে যখন ফেলানির লাশ কাটাতারের বেড়ায় ঝুলছে, কিন্তু আজও কি আপনি সেই বিচার পাইছেন? তার অর্থের খেতামারি, তার অর্থের গোষ্ঠী গিলাই আমরা আমাদের দেশের অর্থায়নে চলবো। এই তিস্তা প্রকল্প সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদম বাংলাদেশের অর্থায়নে প্রকল্প শুরু করছেন। সেই জায়গা থেকে আমরা আশা করি যে এই আমাদের বর্তমান আওয়ামী লীগ পনেরো বছরে যে তিস্তা প্রকল্প নিয়ে কিছুই করতে পারে নাই, বর্তমানে আমাদের অধিকারটা আগে হোক, আমরা অধিকার নিয়ে যে আমাদের অধিকারের সরকার প্রতিষ্ঠিত করে তিস্তা প্রকল্প দরকার প্রয়োজনে ভারতের সাইডে আরেকটি তার কাটার ঘেরাও দিয়ে আমরা আমাদের দেশে বসবাস করব, আমরা সেই আশাটাই করব। তবে তিস্তা প্রকল্প থেকে হ্যাঁ ভারত, আমি কোনোদিনই বিশ্বাস করি না ভারত এই প্রকল্পে কিছু নিয়ে আসতে পারবে তথা আওয়ামী লীগ, এটা আমি কোনোদিনই বিশ্বাস করি না। যদি করতে পারে, আমি আমার এখন আওয়ামী লীগের একজন নেত্রী আছেন, আমি প্রশ্ন করে দিলাম, আমি চ্যালেঞ্জ ছুড়লাম, যদি উনি উনি আমি একজন বিএনপি পন্থী ব্যক্তি, আমি বিএনপিকে পছন্দ করি, আমি যদি উনি তিস্তা প্রকল্প বাস্তবায়ন করাইতে পারে, আমি আওয়ামী বিএনপি ছেড়ে দিয়ে আওয়ামী লীগে যোগদান করব, কোনোদিনও সম্ভব নয়। এটা শুধু তাদের আইওয়াস উপহাস।
S M S M Bilal,
ধন্যবাদ সবাইকে।
কবি আইরিন খান মনে হয় আপনাকে।